কেউ কিন্তু আমার যত্ন কেউ নিয়ে দিতেছে না। কিন্তু আমি জানি আমি কোন পরিস্থিতিতে আছি। তারপরও যদি আপনার আঘাত দিয়ে কথা বলেন, বলেন। মানুষে না কথা বলার সময় অনেক কথা বলতে পারে, কিন্তু কখনো কারো পাশে দাঁড়াইতে পারে না। এই যে দেখেন, আজকে কিন্তু আমি বাসায় একা। আপনারা সবাই কম বেশি জানেন আমি অসুস্থ। তো কালকে একটা ভিডিও দেওয়ার পরে অনেকে অনেক কথা আমাকে বলছে। আমি জানি না আমাদের সিদ্ধান্তটা ভুল ছিল না ঠিক ছিল, কিন্তু অনেকে অনেক কথা বলছেন। তো একটা কথা কি জানেন, একাকিত্ব জীবন যে কতটা কষ্টের, যে একা থাকে একমাত্র সে বলতে পারে। আপনি ভাই আজকে নড়াইলের বাহিরে চলে গেছে, আমি একা, বাসায় কেউ নেই। আর সকালে কি খাবো না করবো, দেখেন আমার যত্ন কিন্তু আমাকেই নিতে হচ্ছে, কেউ কিন্তু আমার যত্ন কেউ নিয়ে দিতেছে না। আপনার ভাইয়া নেই, আমি এখন কি খাবো কি করবো ভালো লাগতেছিল না। পরে দেখেন এই যে চালের গুঁড়ি দিয়ে আটা দিয়ে আমি একটা চাপড়ি বানাই, তাই খাচ্ছি। অথচ আমাকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলছেন, বলেন আপনাদের বলার দিন, কিন্তু আমি জানি আমি কোন পরিস্থিতিতে আছি। তারপরও যদি আপনার আঘাত দিয়ে কথা বলেন, বলেন, কিন্তু আমরা যে সিদ্ধান্তটা নিছি আমাদের দিক থেকে ঠিক, আর আপনাদেরটা আপনারা ভালো জানেন। কেন এরকমভাবে আমাকে এই কথাগুলো বলতেছেন? সারাদিন শুয়েছিলাম, তোমাদের ভাইয়া না থাকলে এমনিতেও ভালো লাগে না। আর বিশ্বাস করো, আগে যখন তোমার ভাইয়া ছিল, ও যখন বাইরে চলে যেত বা স্ট্যান্ডে চলে যেত, তখন আমি কখনোই নিজের জন্য রান্না করতাম না, কারণ মেয়েরা স্কুলে ছিল, কলেজে ছিল। আর এখন মনে হয় না রান্না করি খাই। তা সকালে তোমরা দেখছো আমি একটা চাপটি খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সারাদিন পর আসর আজান দিয়ে দিছে, এখন এত ক্ষুধা লাগছে কিন্তু খেতেও ইচ্ছে করতেছে না কোনো কিছু। তারপরে যে নিজের জন্য সামান্য খাবার, দেখো কি করলাম, ঝটপট খেতে তো হবে বলো। অল্প করে ভাত নিছি, এই ভাতটা সকালেই রান্না করছিলাম আমার টগর বিড়ালের জন্য, চুকুমুকুর জন্য। সাথে একটা ডিম ভেজে নিছি, ডিম ভাজা আর ডাল ব্লেন্ড করা ছিল ঘরে, বড়া ভেজে নিছি, একটা শুকনা মরিচ ভাজা নিছি, আর ঝাল করে ভাতের ভিতরে আলু দিয়ে রাখছিলাম, তারপরে আলু ভর্তা করে নিছি। এই এখন দুপুরে খাবো, না খাইলেই নয়, শরীরটা এমনিতেও অনেক খারাপ, ভালো লাগতেছে না, তো এখন খাবো। বিসমিল্লাহ।
কিচ্ছু ভালো লাগে না একা একা। তোমার ভাইয়াও নাই, একা একা খেতে ইচ্ছা করে না। পুরোটা ঘর কেউ নেই। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন এই কষ্ট থেকে উঠতে পারি। আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছি, বুঝছো?